উমা আসছেন আর তারই আনন্দে মেতে উঠেছে বিশ্ববাসী। আর এই মুহূর্তে আমি চলে এসেছি চোরবাগান সার্বজনীনে। কেমনভাবে চলছে তাদের পুজো প্রস্তুতি সেটাই দেখে নেব।
এবছরের যে ভাবনা সেটা হচ্ছে স্রোতস্বিনী। তো সৃষ্টির আদিকাল থেকেই একটা স্রোত বয়ে চলেছে, সেটা শুধু জলের স্রোত না, সেটা আমাদের জীবনের এক স্রোত। সেখানে সব কিছু পরিবর্তন হয়েছে, সেটা ভাঙা আছে, গোড়া আছে, কিন্তু সব কিছুর মধ্যেই যেটা এক রয়ে গেছে আমাদের কাছে সেটা হচ্ছে আমাদের মা। তিনি স্রোতস্বিনী, তিনিই হচ্ছেন এই পুরো স্রোতের ধারক বা বাহক। তো সেইটা নিয়েই কিছু ইনস্টলেশনের কাজও আমরা দেখতে পাবো। পুরোনো দিন থেকে নতুন দিনে আমাদের কিভাবে পরিবর্তন এসছে সেইগুলোর কিছু একটা মুহূর্ত তুলে ধরা। শিল্পী এবছর সুব্রত মিদা, উনি এত বছর প্রতিমা করেছেন, কিন্তু এবছর থিম প্রতিমা দুজনেই দুটোই সুব্রত মিদা করছেন। কাজ সত্যি কথা বলতে এবছর আমাদের খুব একটা তাড়াতাড়ি শুরু হয়নি। মে মাস থেকে যদিও স্ট্রাকচার বাঁধা শুরু হয়েছিল। এটা একটা মাঠ, আর যেহেতু খুব হিউজ স্ট্রাকচার, তারপর এই যে কাজটা দাঁড়িয়েছে এটা আমি বলতে পারি কুড়ি দিনে দাঁড়িয়েছে। তো খুবই অল্প সময় একটা খুব বড় চ্যালেঞ্জ ছিল এত বড় কাজ দাঁড় করানো, কিন্তু আশা করছি দাঁড় করিয়ে দিতে পেরেছি।